আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন, ৭১-এর ইস্যু অমীমাংসিত নয়। ১৯৭৪ সালে ঐতিহাসিক দলিলের মাধ্যমে এর সমাধান করা হয়েছে। পরে ২০০২ সালে তৎকালীন প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ পাকিস্তান জাতির পক্ষ থেকে বিষয়টি স্পষ্ট করেন। রোববার ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। ইসহাক দার বলেন, কাজে ৭১-এর বিষয়টি দুবার সমাধান হয়েছে। সবাইকে এখন পরিষ্কার মন নিয়ে এগিয়ে গিয়ে দু দেশের জনগণের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার সুযোগ নিতে হবে। তিনি আরও জানান, বৈঠকে ৬টি বিষয়ে চুক্তি ও সমঝোতা হয়েছে, যা দু দেশের সম্পর্ককে গতিশীল করবে। অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক নতুন উচ্চতায় নিতে কাজ করছে dhaka ও ইসলামাবাদ। আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংঘটিত গুম, খুন সহ নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ১১ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ২৬ অক্টোবর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ দিন ধার্য করেন। ট্রাইব্যুনালের শুনানিতে প্রসিকিউটর গাজী MH Tamim মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আরও ২ মাস সময় চেয়েছেন। এ নিয়ে ৪ দফায় মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়ানো হয়েছে। এ মামলার ১১ আসামির মধ্যে এখন পর্যন্ত ৪ জনের নাম প্রকাশ করেছে প্রসিকিউশন। ২৬টি রাজনৈতিক দল জুলাই সনদ পর্যালোচনা করে নিজেদের মতামত জাতীয় ঐকমত্য কমিশনের কাছে জমা দিয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, রোববার দুপুর পর্যন্ত ২৫ ও ২৬তম দল হিসেবে মতামত জমা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও নাগরিক ঐক্য। এর আগে গত ১৬ আগস্ট রাতে রাজনৈতিক দলগুলোকে প্রেরিত পূর্ববর্তী খসড়ায় কিছু ত্রুটি থাকায় তা সংশোধন করে নির্ভুল খসড়া পাঠানো হয়। বুধবার কমিশনের পক্ষ থেকে খসড়াটির ওপর মতামত প্রদানের সময় ২২ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়। এরপর শুক্রবার মতামত জমা দেয় ২৪টি দল। জুলাই আন্দোলনে শহীদদের খুনিদের জামিনের প্রতিবাদ এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী উপদেষ্টা খোদাবক্স চৌধুরীর পদত্যাগ দাবিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ করেন শহীদ ও আহত পরিবারের সদস্যরা। রোববার দুপুরে কর্মসূচিতে শহীদ ও আহতদের ছবি সম্বলিত বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে অংশগ্রহণ করেন স্বজনরা। সমাবেশে dhaka সহ বিভিন্ন জেলা থেকে আসা শহীদ ও আহত স্বজনরা অভিযোগ করেন, চিহ্নিত খুনিদের জামিন হলেও আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতিবাদ করতে গেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী উপদেষ্টার নির্দেশে পুলিশ তাদের উপর হামলা করেছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখবেন বলে জানান তারা।
ভারতে অনুপ্রবেশকালে বাংলাদেশ পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তাকে আটক করা হয়েছে বলে দাবি করেছিল বিএসএফ। শনিবার দেশটির পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলা সীমান্ত থেকে তাকে আটক করা হয়। সাতক্ষীরার কাকডাঙ্গা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন ওই পুলিশ কর্মকর্তা। শুরুতে বিএসএফ তার নাম প্রকাশ না করলেও পরে দিয়েছে বিস্তারিত পরিচয়। তিনি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত APBN এর সহকারী পুলিশ সুপার পদে কর্মরত মোহাম্মদ আরিফুজ্জামান। সাতক্ষীরার অতিরিক্ত পুলিশ সুপার মুকিত খান জানান, আরিফুজ্জামান গত বছরের 5 আগস্টের আগে রংপুর মহানগর পুলিশের সহকারী পুলিশ সুপার পদে কর্মরত ছিলেন। গত বছরের 14 অক্টোবর থেকে বিনা অনুমতিতে কর্মস্থলে হাজির না হওয়ায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়। সে থেকেই তিনি পলাতক। শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা তুফানের পোস্টার দেখে যে কেউ অনুমান করবেন এটি সুপারহিট কোনো bollywood সিনেমার পোস্টার। সিনেমাটি bollywood এর না হলেও এখনও এর জনপ্রিয়তা একটু হলেও কমেনি। হিন্দি ইউটিউব চ্যানেলে প্রকাশের পর দেখা গেল বড় ধামাকা। ভারতের প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস তাদের official Hindi YouTube channel SVF ভারতে প্রকাশ করা হয় তুফানের হিন্দি ডাবিং। মাত্র 8 দিন আগে প্রকাশ হওয়া এই সংস্করণটির ভিউ ইতোমধ্যে পৌঁছে গেছে প্রায় 6 মিলিয়নে। এত কম সময়ে আকাশ ছোঁয়া ভিউ এ চ্যানেলের অনেক হিট সিনেমাও পায়নি। এমনকি টালিউডের জনপ্রিয় নায়ক দেবের আমাজন অভিযান, জিতের জোশ বা যশ দাশগুপ্তের গ্যাংস্টার এসব ছবিও হিন্দিভাষী দর্শকদের মাঝে এতটা সাড়া ফেলতে পারেনি। এশিয়া কাপে তো বাংলাদেশ আফগানিস্তানের লড়াই হবেই। এশিয়ার শ্রেষ্ঠত্বের এই আসর শেষে আবার মুখোমুখি হবে দুদল। গত বছর স্থগিত হওয়া সিরিজটির নতুন সূচি ঘোষণা করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। 3টি করে টি-20 ও ওয়ানডে ম্যাচের সিরিজ খেলবে দুদল। যথারীতি সিরিজটি হবে সংযুক্ত আরব আমিরাতে, যেটিকে হোম ভেন্যু হিসেবে ব্যবহার করে আসছে আফগানিস্তান। 2 অক্টোবর প্রথম টি-20 দিয়ে শুরু মাঠের লড়াই। পরের দুটি ম্যাচ 3 অক্টোবর ও 5 অক্টোবর। ওয়ানডের লড়াই শুরু 8 অক্টোবর, পরের দুই ম্যাচ 11 ও 14 অক্টোবর। ম্যাচগুলোর ভেন্যু অবশ্য এখনও চূড়ান্ত হয়নি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।